থিকসানার বলে দারুণ এক চোখ ধাঁধানো ছক্কা লিটন কুমার দাসের। এমন দৃষ্টিনন্দন শটে লিটন আদায় করেন নিজের অর্ধশতক। এমন ফিফটি যেমন দরকার ছিল লিটনের আত্মবিশ্বাস বাড়াতে, তেমনই দরকার ছিল বাংলাদেশেরও। কেননা মাত্র সাত রানে দুই ওপেনারকে হারিয়ে ধুঁকতে থাকা বাংলাদেশকে খাদের কিনারা থেকে তুলে আনার দায়িত্বটা ছিল লিটনের কাঁধেই। আর অধিনায়ক হিসেবে দলকে সামনে থেকেই নেতৃত্ব দিয়েছেন এই উইকেট কিপার ব্যাটার। সিরিজ বাঁচানোর ম্যাচে প্রথমে টসে হেরে ব্যাট করতে নামে বাংলাদেশের দুই ওপেনার তানজিদ তামিম এবং পারভেজ ইমন। তবে প্রথম ওভারের শেষ বলেই বোল্ড হয়ে ফিরেন ওপেনার ইমন, খুলতে পারেননি রানের খাতা। ঠিক পরের ওভারেই নিজের উইকেট বিলিয়ে দিয়ে আসেন আরেক ওপেনার তানজিদ তামিম। সাজঘরে ফেরেন নামের পাশে মাত্র তিন রান নিয়ে। আর ইনিংসের দ্বিতীয় ওভারেই দুই ওপেনারকে হারিয়ে বেশ চাপে পড়ে যায় লিটন দাসের দল।
চলো উড়াই খুশি তুলে নিয়ে হাতে।
চিয়ার আপ, চলো উড়াই খুশি।
চতুর্থ ওভারে হৃদয়ের ব্যাটে এক ছক্কা এবং এক চার আসলে চাপ কিছুটা কমে টাইগারদের উপর থেকে। হাত খুলে খেলা শুরু করেন অধিনায়ক লিটন দাসও। দুজনের ব্যাটে ভর করে পাওয়ার প্লের ছয় ওভারে বাংলাদেশের সংগ্রহ দাঁড়ায় উনচল্লিশ রানের। দুজনের পার্টনারশিপ পার করে পঞ্চাশ রানের মাইলফলক। লিটন হৃদয়ের জুটিতে ইনিংসের মাঝামাঝিতে অর্থাৎ প্রথম দশ ওভারে বাংলাদেশের সংগ্রহ দাঁড়ায় উনসত্তর রানের। শুরুতেই ব্যাটিং কলাপসের মুখোমুখি হতে চাওয়া দলকে খাদের কিনারা থেকে যেন টেনে তুলেন এই দুই ব্যাটার। তবে বড় রানের আশা দেখালেও তা করতে পারেননি হৃদয়। বিনুরার বলে পেরেরার হাতে ক্যাচ তুলে দিয়ে হৃদয় ফেরেন একত্রিশ রান করে। হৃদয় আউট হলে ব্যাট হাতে নামেন মিরাজ। তবে ইনিংস শুরুর আগেই যেন শেষ এই অলরাউন্ডারের। দুই বলে এক রান করে মিরাজ ফেরেন থুসারার হাতে ক্যাচ দিয়ে। আর এই চার উইকেট হারিয়ে তেরো ওভার চার বলে বাংলাদেশ স্পর্শ করে একশো রানের মাইলফলক। নিজের বারোতম টি টোয়েন্টি ফিফটিটাও তুলে নেন অধিনায়ক লিটন দাস। ছক্কা হাঁকিয়ে উনচল্লিশ বলে আদায় করে নেন ব্যক্তিগত অর্ধশতকটা। এখানেই থামেননি তিনি, শামীম পাটোয়ারিকে নিয়ে এগিয়ে যেতে থাকেন বড় সংগ্রহের দিকে। লিটনের ছক্কাতেই সতেরো ওভার তিন বলে বাংলাদেশ পৌঁছায় দেড়শো রানের সংগ্রহে। তবে সেঞ্চুরির স্বপ্ন দেখিয়েও তা করা হয়নি এই ব্যাটারের। ফেরেন পঞ্চাশ বলে ঝোড়ো ছিয়াত্তর রানের ইনিংস খেলে। কিন্তু আউট হওয়ার আগে অধিনায়ক হিসেবে করে গেছেন নিজের কাজটা, বাংলাদেশকে এনে দিয়েছেন জয়ের মতো সংগ্রহ।